আসসালামু আলাইকুম। ত্রিকোণমিতি অনুপাত অধ্যায়ের লেকচার টু এ আপনাদের সবাইকে স্বাগতম। লেকচার ওয়ানে আমরা ত্রিকোণমিতিক এর বেসিক কিছু জিনিসপত্র প্লাস কিছু সূত্র দেখেছিলাম। এখন গত ক্লাসের বেসিক ব্যবহার করে আমরা কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ সলভ করব, যা বিগত সালে বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছে। সো চলেন আজকের ক্লাসটি শুরু করি। তো প্রথমে প্রথমেই আমি একটা এমসিকিউ লিখে রাখছি, যেটা বোর্ড পরীক্ষায় এসেছে, অর্থাৎ রাজশাহী বোর্ড দু হাজার উনিশ সালে এসএসসি পরীক্ষায় এই প্রশ্নটা এসেছিল। এমন স্ট্যান্ডার্ড লেভেলের প্রশ্ন আমি রেখেছি যে যেগুলো আপনাদের বেসিককেই স্ট্রং করবে। সো চলেন প্র্যাকটিস করি। সো প্রথমেই দেওয়া আছে এক নম্বর ম্যাথটা, cosec theta plus cot theta is equal to half হলে cosec theta minus cot theta is equal to কত? এখানে চারটা অপশন দেওয়া আছে, আপনাকে সঠিক উত্তরটা বের করতে হবে। সো আমি একটা, আপনি কেমন আপনারা আমার আগে করবেন এবং ক্লাসটি আটকিয়ে দেন আপনারা সলভ করবেন। সো চলেন আমি সলভ করি। কেমনে কীভাবে সলভ করবেন? এখানে আপনার একটা ফর্মুলা দেখেন মাথায় পড়ে নাকি, cosec square theta minus cot cot square theta is equal to one একটা সূত্র ছিল। দেখেন cosec cosec square theta minus cot square theta is equal to one একটা সূত্র ছিল। হ্যাঁ, দেন আপনি এটাকে দেন A square minus B square যদি পাবেন তাহলে এটা কি লিখতে পারেন, কোসেক মানে A plus B into A minus B, মানে কি cosec theta minus cot theta is equal to কত, ওয়ান। এটা কিন্তু আমি ফর্মুলা থেকে লিখতেছি। সো পরে আপনি কি লিখতে পারবেন, এই দেখেন এটার মান দেওয়া আছে আপনার cosec theta plus cot theta is equal to half হলে কোসেক থিটা মাইনাস কট থিটার মান কত, এটার মান আপনি হাফ বসান into cosec theta minus cot theta, উপরেটা রাখেন এই যেটা যেটা চাচ্ছে আপনার। তো সুতরাং আপনি কি লিখবেন, cosec theta minus cot theta is equal half, ওই পাশে গেলে কী হবে, উল্টে যাবে মানে টু। এইসব বেসিক আর এই গুণ টুন আশা করি আপনারা জানেন। সো তার মানে অ্যান্সার কত, সো অ্যান্সার আপনার হচ্ছে ক নাম্বারের একের অ্যান্সার হচ্ছে আপনার ক। আশা করি বুঝতে পারছেন। মানে আপনি cosec square theta minus cot square theta এটা ফেলে এই সূত্রটা ব্যবহার করবেন, দেন আপনি A square minus B square এই ফর্মুলাটা ইউজ করে আপনি cosec cosec theta minus cot থিটার মানটা বের করতে পারবেন।
আশা করি ম্যাথটা বুঝতে পারছেন। তো চলেন পরের ম্যাথটা আমরা সলভ করি, দুই নম্বর ম্যাথটা সলভ করি। দুই নম্বর ম্যাথটা দেওয়া আছে আপনার tan theta is equal to three by four হলে সেক স্কোয়ার থিটা সমান কত? এটা আপনি দুইভাবে সলভ করতে পারবেন। তো চলেন আমি দুভাবেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি যদি একটা সূত্র জানেন যে sec square theta minus tan square theta is equal to one, এই সূত্র ব্যবহার করে আপনি এটা ম্যাথটা এক মিনিটে সলভ করতে পারবেন। কীভাবে দেখেন, sec square theta minus tan square theta is equal to one, আপনি জানেন আপনার চাইছে কি সেক স্কোয়ার থিটার মান, আপনার টেন থিটার মান দেওয়া আছে, তো আপনি এখানে সেক স্কোয়ার থিটাটা বাম পাশে রেখে এখানে লিখে one plus a minus tan square theta, এ পাশে গেলে প্লাস টেন স্কোয়ার থিটা, তো প্লাস টেন স্কোয়ার থিটা টেনের মানটা আপনি সরাসরি বসে দেন, এই টেনের উপরে স্কোয়ার থাকবে টেন স্কোয়ার থিটা। আশা করি বুঝতে পারছেন। সো পরে কী লিখবেন, ওয়ান প্লাস নাইন বাই ষোলো বর্গ, ইজিলি করে ফেলছি। আপনি নেন লসাগু ষোলো ষোলো আর আপনার হচ্ছে নয়, অর্থাৎ পঁচিশ বাই ষোলো। আমার সঠিক অ্যান্সার কত? পঁচিশ বাই ষোলো। এইসব আপনারা আমি করে দেখাচ্ছি, আপনারা আরও কম কম সময় লাগবে, আপনার হ্যান্ড ক্যালকুলেশন করবেন এইগুলো। তাই আপনার এটা উত্তর কত? পঁচিশ বাই ষোলো। অ্যান্সার কত? ছোটো গ। দুইয়ের অ্যান্সার কত? ছোটো গ। তো দেন আপনারা তিন নম্বর ম্যাথটা আপনারা করবেন, ঠিক আছে? এখন আপনারা এই ম্যাথটা আশা করি করতে পারবেন। এক নম্বর ম্যাথের মতোই এটা জাস্ট খালি প্রথমে যে ভ্যালুটা দেওয়া আছে cot theta minus cosec theta is equal to four by three হলে, কিন্তু আপনারা চাইছে কিন্তু আগে কোসেক থিটা পরে মাইনাস কট থিটা, খেয়াল করবেন cosec square theta minus cot square theta সূত্রটা কিন্তু এই ফরম্যাটে ছিল, cosec square theta minus cot square theta is equal to one. So একটা মাইনাস কমন নিয়ে আপনারা এটা করে ফেলবেন, এটা আপনাদের হোমওয়ার্ক, আশা করি করবেন এবং কমেন্টে আপনারা এটার অ্যান্সার লিখবেন, তিনের অ্যান্সার তিন লিখে দেন একটা অ্যান্সার লিখবেন, ক খ গ যেটা হয় এটা লিখবেন, আমি আপনাদেরকে সত্যতা যাচাই করব হয়েছে কিনা। সো পরের ম্যাথটা চলেন সলভ করি, চার নম্বর ম্যাথ। সো চার চার নম্বর ম্যাথে কী আছে আপনার দেওয়া আছে sec theta into root over one minus cos square theta is to কত। সো চলেন এটা সলভ করি। এটা আসলে ইজিলি ম্যাথ বোর্ড পরীক্ষায় প্রত্যেকটা ম্যাথই এখানে বোর্ড পরীক্ষায় আসছে। সো চলেন কীভাবে সলভ করেন সলভ করবেন। আপনি ওয়ান মাইনাস কস স্কোয়ার থিটার দিকে তাকান, এটা একটা কিন্তু সূত্র ফরম্যাটে আছে, আপনি যদি লক্ষ্য করেন Sine square theta plus cos square theta is equal to one ছিল একটা সূত্র। তো আপনি এখানে সাইন স্কোয়ার থিটা সমান কি লিখতে পারেন? One minus one minus cos square theta. তার মানে আপনার এখানে রুটের ভিতরে ছিল one minus cos square theta, আর এখানে আপনি পাইছেন one minus cos square theta. One minus cos square theta সমান কি লিখতে পারেন? লিখতে পারেন সাইন স্কোয়ার থিটা, অর্থাৎ root over sine square sine square theta. তো আপনি লেখেন sec theta into root over root আর স্কোয়ারে বিনিশ হয়ে গেল, কেটে যায়। আমরা এটা জানি, সো বেসিক বেসিক জিনিসপত্র আশা করি জানি। আপনি কি লিখতে পারবেন? সেক থিটা সমান কি জানেন? One by cos theta into sine theta, অর্থাৎ sine theta by cos theta. এটা আপনার কি যে শিখে আসছিলেন গত ক্লাসের সূত্রগুলো অবশ্যই রিভিশন দিয়ে ক্লাসটা করবেন। অর্থাৎ sine theta by cos theta সমান ছিল টেন থিটা, অর্থাৎ এটার অ্যান্সার কি? Tan theta. আশা করি বুঝতে পারছেন। খুব ইজিলি ভাবে আমরা ম্যাথটা সলভ করে ফেললাম। সো চলেন পরবর্তী ম্যাথটা আমরা দেখি, পাঁচ নম্বর ম্যাথ। পাঁচ নম্বর ম্যাথ একদম ইজি, আমি একটা ফরম্যাটে দেখাচ্ছি। টেন এ সমান ফোর বাই থ্রি হলে সেক এ সমান কত? এটা আপনি দুই নাম্বার ম্যাথের মতো করতে পারবেন। দুই নাম্বার যে একটা ম্যাথ ছিল, দুই নাম্বার ম্যাথের মতো এই ফরম্যাটে করতে পারবেন, কিন্তু আমি এই জায়গায় সূত্র ইউজ না করে চিত্রকে আপনাদেরকে ম্যাথটা দেখাই, ঠিক আছে? চলেন একটু ইজিলি দেখাই। আপনি এটাকে একটা ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ আঁকেন, একটা কোণ তো নব্বই ডিগ্রি ধরেন, এটা হয় সরি, এটা আপনি যেহেতু এ কোণ, অর্থাৎ একটা সূক্ষ্মকোণ এখানে রাখেন, এটা সি দেন, এটা বি দেন, অর্থাৎ এ বি সি কোণ। এখানে টেন এ কোণ, অর্থাৎ টেন এ সমান ফোর বাই থ্রি। আপনারা যদি এটাকে যদি এ কোণ হয় তাহলে এ কোণের সাপেক্ষে এটা হচ্ছে কি লম্ব, আর টেন থিটা সমান কি জানতেন? মানে টেন এ টেন লম্ব বাই ভূমি, অর্থাৎ এখানে লম্ব হচ্ছে বিসি, বিসি বাই এসসি হচ্ছে ভূমি, লম্ব বাই ভূমি, ঠিক আছে? তো এখানে টেন এ সমান কি ফোর বাই থ্রি, মানে উপরটা লম্ব নিচেরটা ভূমি, তার মানে কি বিসির মান হচ্ছে আপনার ফোর আর এসির মান হচ্ছে আপনার থ্রি। আশা করি বুঝতে পারছেন। মানে আপনি সহজভাবেই টেন এ মানে একটা কোণ চিন্তা করবেন সুকোণ টেন এ, তো লম্ব বাই ভূমি, টেন এ সমান কি জানেন? লম্ব বাই ভূমি, টেন মানে লম্ব বাই ভূমি, তার মানে উপরেরটা লম্ব নিচেরটা ভূমি, তার লম্ব বাই ভূমি, ঠিক আছে, ফোর বাই থ্রি। সো এখন আপনি পিথাগোরাসের সূত্র ইউজ করে অতিভুজটা বের করে ফেলবেন। কীভাবে? আমরা জানি কি অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এটা একটু সহজে আমি বের করে ফেলছি, four square is equal to অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার। এখানে আপনি অতিভুজের মানটা পাবেন, মানে এবির মানটা পাবেন ফাইভ, ক্যালকুলেশন করে, মানে বর্গ নাইন আর ফোর স্কোয়ার বর্গ হচ্ছে ষোলো, মানে নয় আর ষোলো পঁচিশ, পঁচিশের বর্গমূল হচ্ছে আপনার ফাইভ, তার মানে এটা হচ্ছে ফাইভ। এভাবে আপনারা ইজিলি করতে পারবেন। সো এখন আপনাকে যা বলুক এক কোণের সাপেক্ষে আপনি ছয়টি ত্রিকোণমিতিক অনুপাত বের করতে পারবেন। কস বা পারবেন, সেক পারবেন, টেন পারবেন, যা চাই তাই পারবেন, মানে ছয়টার ভিতরে যেটা চাইবে আপনি সেটাই বের করতে পারবেন। সো চলুন তো চলেন এখন সেক এ আমরা বের করি, মানে সেক এ এই কোণের সাপেক্ষে আমার সেক এ বার করতে হবে। তার আগে আপনাকে জানতে হবে সেক সমান কি। আমরা জানতাম কস এ সমান ভূমি বাই অত্রিভুজ, তার মানে সেক সমান কি? সেক সেক সমান হচ্ছে অত্রিভুজ বাই ভূমি, অত্রিভুজ বাই ভূমি। তো এখন আপনি চিত্র দিকে লক্ষ্য করেন, অত্রিভুজ কত? ফাইভ, ফাইভ, এবং আপনার ভূমি কত? থ্রি, অর্থাৎ অ্যান্সার হচ্ছে আপনার ফাইভ বাই থ্রি। এখানে আপনি অ্যান্সার করে খুঁজে বের করেন, অ্যান্সার হচ্ছে আপনার গ, অর্থাৎ ফাইভ বাই থ্রি। যদিও যদিও আপনাদের কাছে মনে হচ্ছে অনেক সময় যাচ্ছে, কিন্তু আপনারা যখন প্র্যাকটিস করবেন জিনিসটা বুঝতে পারবেন। আমি বিশ্বাস করুন এক মানে আপনার চল্লিশ সেকেন্ড টাইম লাগবে না এটা ম্যাথটা করতে, আপনি মাথায় করতে করে ফেলতে পারবেন। আপনার সূত্র ইউজ করে করতে পারবেন, যেমন sec square theta minus tan square theta equal to one, এখানে টেনের মান বের করে আপনি টেনের মান বসাই সেকের মান এখান থেকে বের করে আনতে পারবেন, এটাও করতে পারবেন। সো যেটা ভালো লাগে ওটাই আপনারা করবেন, ঠিক আছে? সো চলেন আমরা নেক্সট এমসিকিউ যাই। সো নেক্সট একটা এমসিকিউ, এখানে ছয় নম্বর এমসিকিউ, এখানে একটা চিত্র দেওয়া আছে এ বি সি একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের এটা থিটা কোণ, এই থিটা কোণ, এবং এটা যদি থিটা কোণ হয় তাহলে এই কোণের সাপেক্ষে এটা হচ্ছে লম্ব সবসময়, তার মানে এটা হচ্ছে ফোর, লম্বর মান ফোর, ভূমির মান হচ্ছে থ্রি। আপনার কি সাইজ এটাকে লক্ষ্য করেন, টেন থিটার মান কত, টেন থিটা এর মান কোনটি আপনি সহজভাবে বের করেন। টেন থিটার সমান কি ভূমি বাই লম্ব, লম্ব সরি লম্ব বাই ভূমি। টেন থিটা কি লম্ব বাই ভূমি, এখানে টেন থিটা কি, টেন হচ্ছে এবি, এবির মান কত ফোর, লম্ব লম্ব বাই ভূমি, ভূমির মান কত তিন, বিসির মান কত তিন, তার মানে কি four by three, four by three কোথায় আছে আপনার, এই যে ফোর বাই থ্রি, গ নাম্বার, ও ইজিলি করে ফেলছেন। সো এখন চলেন সাত নাম্বার এমসিকিউটা সলভ করি। সাত নাম্বার এমসিকিউটা আগে সেম একটা অঙ্ক আমরা করে আসছি, sec A root over one minus cos square theta ছিল। সো এটা আশা করি আপনারা করতে পারবেন। সাত নম্বরটা আপনাদের হোমওয়ার্ক। এই এইচ ডাব্লিউ, ঠিক আছে? আপনাদের এটা হচ্ছে এইচ ডাব্লিউ, এটা করে ফেলবেন এবং কমেন্টে উত্তরটা লিখে যাবেন, সাতের অ্যান্সার এত আপনারা লিখবেন, পরে আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। সো চলেন আমরা আট নম্বর ম্যাথটা সলভ করি, মানে এমসিকিউটা সলভ করি। সো এখানে একটা চিত্র দেওয়া আছে আপনার এ বি সি, এখানে আপনার এ কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি এবং বলে দেওয়া আছে বি কোণটা হচ্ছে এক্স এবং সি কোণটা হচ্ছে ওয়াই। সো এখানে এক্স কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে ওয়ান এবং ওয়াই কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে আপনার এবি, মানে এক্স কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে এসি, ওয়াই কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে এবি। এখন আপনার এই ত্রিভুজের এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি এবং এটা অতিভুজের মান দেওয়া আছে। আপনি একটা কাজ করেন, এখানে ভূমির মানটা বের করে ফেলেন। ভূমির মানটা কীভাবে বের করবেন? অতিভুজ স্কোয়ার, মানে অতিভুজ স্কোয়ার মানে এখানে two square is equal to লম্ব স্কোয়ার, লম্ব মানে এসি স্কোয়ার, এসি স্কোয়ারের মান কত? ওয়ান স্কোয়ার প্লাস বিসি মানে সরি এবি, এবির মান কত? এবির মান আপনি বের করবেন, মানে এবি স্কোয়ার ভূমি স্কোয়ার বের করেন। তো এখানে আপনি টু স্কোয়ার মানে ফোর, ওয়ানের নেন, তার মানে হচ্ছে এবি স্কোয়ার, এবি সমান কত? এবি সমান আপনি পাচ্ছেন রুট থ্রি, মানে তিন, চার থেকে এক গেলে তিন, পরে এবি বর্গ উঠালে আপনার এখানে রুট ওভার, মানে এবির মান হচ্ছে আপনার রুট থ্রি, আপনি এখানে লেখেন রুট থ্রি। এখন আপনার কোশ্চেন কী চাইছে এটা দেখেন, sine square y minus tan square x, এটার মান কত? এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট ম্যাথ প্লাস একটু টাইম কনজিউমিং, সো আপনারা খুব সুন্দর করে বুঝেন। আপনার চাইছে সাইন স্কোয়ার ওয়াই মানে ওয়াই কোণের সাপেক্ষে সাইনের অনুপাত, তা আপনি লেখেন সাইন ওয়াই সমান কি, আগে এটা লেখেন সাইন ওয়াই মানে এই কোণের সাপেক্ষে যখন চিন্তা করবেন তাহলে এটা হচ্ছে আপনার ভূমি, সরি সরি লম্ব, ওয়াই কোণের সাপেক্ষে এটা হচ্ছে আপনার লম্ব, এটা হবে ভূমি। তো আপনি সাইন ওয়াই সমান কি লিখবেন? আমরা জানি লম্ব বাই অতিভুজ, সাইন থিটা সমান কি লম্ব বাই অতিভুজ শিখে আসছিলেন না? সো এখানে সাইন ওয়াই মানে কি লম্ব বাই, লম্ব মানে কি root three, root three by অতিভুজ, অতিভুজের মান কত টু, সাইন ওয়াই এর মান কত পাইলেন রুট থ্রি বাই টু, তার মানে আপনার লাগবে সাইন স্কোয়ার ওয়াই, তো সাইন স্কোয়ার ওয়াই মানে বড় করেন পাবেন কত সাইন স্কোয়ার ওয়াই মানে থ্রি বাই ফোর বর্গ করে ফেললাম। আর আপনার লাগবে কি টেন স্কোয়ার এক্স মানে টেন এক্সের মানটা আপনি বের করেন আগে। সো টেন এক্স যখন এক্স কোণের সাপেক্ষে কোনো ত্রিকোণমিতিক অনুপাত বের করবেন তখন আপনার এটার বিপরীত বাহুটা হবে লম্ব, অর্থাৎ এখানে ওয়ান হবে লম্ব, তখন এসি হবে লম্ব। তো আপনি টেন এক্সটা বের করেন, টেন এক্স কি টেন থিটা মানে টেন থিটা মানে টেন এক্স সমান লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি ওয়ান বাই রুট থ্রি মানে কি টেন স্কোয়ার এক্স এখন বার করতে পারবেন। টেন স্কোয়ার এক্স সমান কি ওয়ান বাই থ্রি, ঠিক আছে। সো এখন তো ইজি কাজ, সাইন স্কোয়ার এর মানও আপনি জানেন, টেন স্কোয়ার এক্সের মানও আপনি জানেন, এখন খালি বিয়োগ করবেন, একটা থেকে একটা বিয়োগ করবেন। সো বিয়োগটা আশা করি আপনারা পারবেন, তাও আমি করে দিচ্ছি। মানে three by four minus one by three, লসাগু বারো, এখানে আপনার তিন নয় মাইনাস ফোর মানে কি ফাইভ বাই বারো, অ্যান্সার আসতেছে ফাইভ ফাইভ বাই বারো। আশা করি আপনারা বুঝতে পারছেন। ফাইভ বাই বারো দেখেন আছে নাকি অ্যান্সার, এস আমরা পেয়ে পেয়েছি অ্যান্সার, ক নম্বর অ্যান্সার ফাইভ বাই বারো। সো এখন নয় নম্বর ম্যাথটা আপনারা লক্ষ্য করেন। নয় নম্বর ম্যাথটা একটা ত্রিভুজ দেওয়া হচ্ছে পি কিউ আর, এখানে থিটা কোণ দেওয়া হচ্ছে, থিটা কোণের সাপেক্ষে আপনার বের করতে tan square theta plus one by cos square theta, না sorry cosec square theta minus one is equal to what, এটার মান আপনার বের করতে হবে। তো এখান থেকে আপনি কি করতে পারেন, আগে আপনি অত্রিভুজের মানটা বের করে ফেলবেন। এখানে আপনার লম্ব দেওয়া আছে, ভূমি দেওয়া আছে, অত্রিভুজের মানটা পিথাগোরাসের পিথাগোরাসের সূত্র ব্যবহার করে আপনারা বের করবেন, ঠিক আছে। দেন আপনি এখানে একটা কাজ করতে পারেন, দেখেন একটা সূত্র পড়ে রয়েছে sec square theta minus cot tan square theta is equal to one ছিল না। সো আপনি এখানে এই one plus tan square theta সমান লিখতে পারেন সেক স্কোয়ার থিটা, অথবা আপনি চাইলেও টেন স্কোয়ার টেনের মান আলাদা বের করে স্কোয়ার করবেন, পরে মান বসাই দেবেন, করতে পারবেন, কিন্তু এখানে সূত্র পড়ে রয়েছে শর্টকাট করতে পারবেন। Cosec square theta minus one এটা একটা সূত্র পড়েছে, আপনি জানেন cosec square theta minus cot square theta is equal to one একটা সূত্র জানছিলেন না। সো এখানে আপনি কী লিখতে পারবেন, cosec square theta minus one is equal to cot square theta. আপনি এটা সমান লিখবেন কট স্কোয়ার থিটা লিখতে পারেন এবং উপরটা সমান লিখতে পারেন সেক স্কোয়ার থিটা। তো এভাবে আপনি কাটাকাটি করে আপনাদের এটা অ্যান্সারটা নিয়ে আসবেন। আশা করি এটা আপনি করবেন। নয় নম্বর আপনাদের হোমওয়ার্ক এইচ ডাব্লিউ, ঠিক আছে, হোমওয়ার্ক এটা আপনারা করবেন এবং এটা আমার কমেন্ট সেকশন কমেন্ট সেকশনে লিখে যাবেন, আমি আপনাদের অ্যান্সার দেবো ইনশাল্লাহ। সো চলেন আপনারা আমরা দশ নম্বর ম্যাথটা করি, এটা আমাদের আজকের ক্লাসের লাস্ট ম্যাথ। সো চলেন আমরা এটা লাস্ট ম্যাথটা সলভ করি। আপনার দেওয়া আছে one plus sine square A by one মানে sine square A is equal to what, এটা সমান আপনার বের করতে হবে কি, ডাক্তার লেখেন আগে one plus sine square sine square A one মানে সাইন স্কোয়ার সমান কি কস স্কোয়ার এ, সরাসরি লিখতে পারছি, মানে sine square plus cos square is equal to one না। সো এই সূত্র থেকে আপনি নিয়ে আসলেন ওয়ান মানে সাইন স্কোয়ার মান কত কস স্কোয়ার। এখন ও স্যার উপরে স্কোয়ার ছিল, উপরে স্কোয়ার, তার মানে কি ওয়ান প্লাস দেখেন সাইন বাই কস, অর্থাৎ আপনি লিখতে পারেন sine A by cos A, উভয়টার উপর হোল স্কোয়ার দিতে পারেন, কারণ এটার উপর স্কোয়ার আছে এটার উপর স্কোয়ার আছে, তার মানে কি হোল স্কোয়ার, টোটালের উপর স্কোয়ার হবে। তো ওয়ান প্লাস লিখতে পারেন সাইন বাই কস, কি জানেন সাইন বাই কস সমান জানেন আপনি টেন, টেন এ এবং square, one plus tan square A, এটার মান কি আপনি জানেন না? Sec square A minus tan square A সমান কত? ওয়ান ছিল। তো আপনি এখানে কি লিখতে পারেন? ওয়ান প্লাস টেন স্কোয়ার সমান কি লিখতে পারেন? এই টেন স্কোয়ারটা এর নেন তো, সেক স্কোয়ার এ সমান এই যে এ মাইনাস টেন স্কোয়ার হিম্বরে নেন, ওই পাশে নেন, ওয়ান প্লাস মাইনাসের টেন স্কোয়ার ওই পাশে গেলে ওয়ান প্লাস টেন স্কোয়ার হয়ে গেল। তো ওয়ান প্লাস টেন স্কোয়ার সমান কি লিখতে পারেন আপনি? Sec square. One plus tan square কি? Sec square. আশা করি বুঝতে পারছেন। তার মানে কি এটার অ্যান্সার কত? Sec square. আশা করি আপনারা ম্যাথগুলাই বুঝতে পারছেন এবং যে ম্যাথগুলাই আপনাদেরকে হোমওয়ার্ক দেওয়া হয়েছে অবশ্যই এই ম্যাথগুলো প্র্যাকটিস করবেন এবং কমেন্ট সেকশনে আমাকে অ্যান্সারটা বলে যাবেন, আমি আপনাদের অ্যান্সারের রিপ্লাই দিব। সো এখন একটা আমাদেরকে বেসিক একটা নেক্সট ক্লাসের জন্য একটা বেসিক শিখে নেই, চলেন। এই ছকটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিছু নির্দিষ্ট অ্যাঙ্গেল আছে, নির্দিষ্ট অ্যাঙ্গেলের মান ছয়টি ত্রিকোণমিতিক অনুপাতের জন্য নির্দিষ্ট কোণের জন্য নির্দিষ্ট মান রয়েছে। এটা আপনাদেরকে মুখস্থ রাখতে হবে, কোনো টেকনিক ফলো করার দরকার নেই, আপনারা এটা ঠাটা মুখস্থ করবেন। যেমন zero degree, thirty degree, forty five degree, sixty degree এবং নাইনটি ডিগ্রি, এই পাঁচটা কোণের জন্য ছয়টি ত্রিকোণ ত্রিকোণমিতিক অনুপাতের মান রয়েছে। এগুলো আপনারা মনে রাখবেন। যেমন সাইন জিরো ডিগ্রির মান কত, ডাইরেক্ট মনে মুখস্থ রাখবেন জিরো। সাইন থার্টি ডিগ্রির মান কত, হাফ, মুখস্থ রাখবেন। সাইন ফোর্টি ফাইভ ডিগ্রির মান কত, one by root two. Sine sixty ডিগ্রির মান কত, root three by two. Sine ninety ডিগ্রির মান কত, ওয়ান। এইভাবে আপনি প্রত্যেকটা ত্রিকোণমিতিক অনুপাতের মনে রাখতে পারবেন। কিন্তু আপনি তিনটা মনে রাখবেন, আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন আপনি তিনটি মনে রাখবেন, বাকিগুলাই আপনি অটোমেটিক পারবেন। সাইন, কস, টেন এই তিনটা ভ্যালু মুখস্থ রাখবেন, কারণ আপনি জানেন তো সাইনের বিপরীত কি কোসেক, কসের বিপরীত কি সেক এবং টেনের বিপরীত কি কট। আপনি এটা ভ্যালু বার বের করতে পারবেন, ঠিক আছে। আপনি সাইন কস এই তিনটা, সাইন কস টেন এই তিনটা তিনটার ভ্যালু মনে রাখবেন, বাকিগুলো বাকিগুলোই আপনি অটোমেটিক বের করতে পারবেন। বুঝতে পারছেন? এই ছকটা নেক্সট ক্লাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট ক্লাসে আমরা এই ছকটার ভিত্তিতে বিভিন্ন ম্যাথ সলভ করব এবং আরও কিছু বেসিক নিয়ে আসবো ইনশাল্লাহ। আশা করি আপনারা ক্লাসটি বুঝতে পারছেন। ক্লাসটি যদি ভালো লেগে থাকে আপনারা বন্ধুদের সাথে শেয়ার করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আমাকে আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আরও এগিয়ে আরও বহুদূর এগিয়ে যেতে চাই আপনাদের দোয়া ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।